Hello guys, welcome back to my channel. আবার নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি লক্ষ্মী। আজকে বানানো হবে চিলি চিকেন। চিলি চিকেন বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম চিলি চিকেন, মানে চিকেন। এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ মতো ভিনিগার। এটাকে প্রথম ম্যারিনেট করে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। আর দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ মতো। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এক চামচ মতো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর একটু দিতে হবে। দিয়ে এটাকে আমি ম্যারিনেশন করে আধ ঘন্টা মতো রেখে দেবো। রেখে দেওয়ার পরে এটাকে আমি রান্না করব। এভাবে মাখিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেব। ম্যারিনেট করে রেখেছি, এক ঘন্টা হয়ে গেল। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। প্রথমে ডিমটাকে দিয়ে দিলাম এর মধ্যে। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এটা মাখিয়ে নেব, এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এটাকে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি কড়াতে তেল দিয়ে ভেজে নেব। এটাকে মাখিয়ে রেডি করে নিলাম। এবার আমি কড়াতে তেল দেবো। এখানে কড়া বসিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, একে একে এগুলোকে আমি ভেজে নেব। এগুলো সবগুলো একে একে দিয়ে দিলাম। এটাকে প্রথমে ভেজে তুলে নেব। এগুলো এক পিঠ করে হয়ে গেছে, এগুলোকে আমি একে একে উল্টে দেবো। সবগুলোকে একে একে এভাবে আমি উল্টে দিলাম। বন্ধুরা, সবার রান্নাটা ভালো লাগছে তো? যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট দিতে হবে, না হলে কিন্তু আমার ভালো লাগবে না। আমি নতুন ভিডিও করতেও আমার মন চাইবে না। তাহলে সবাই কিন্তু সাবস্ক্রাইবও করে দেবে। এদিকে ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একে একে এগুলোকে আমি তুলে নেব। আর এদিকে আমি ক্যাপসিকামটাকে ভালোভাবে আমি কেটে নেব। ক্যাপসিকাম না দিলে চিলি চিকেন হবেই না। এবার আমি একে একে এগুলোকে তুলে নেব। সবগুলোকে আমি এভাবে ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা রসুন কুচি বড় সাইজের, এর সঙ্গে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
দিয়ে কিছুক্ষণ নেড়ে এটাকে আমি বাদামি বাদামি করে নেব। এটা বাদামি বাদামি হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেব দুটো লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচিটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়তে থাকবো। এটা একটু ভাজি ভাজি করে নিতে হবে। কিন্তু বাদামি বাদামি হয়ে এসছে আর এটা অনেকটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সস। আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো সস, দিয়ে একবার নেড়ে দেবো। আর দিয়ে দেবো একটুখানি ভিনেগার। দিয়ে এটাকে কিছুক্ষণ কষে নিতে হবে। এটা বেশ অনেকক্ষণ কষে নিলে ধুয়ে রাখা জলটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো হাফ চামচ মতো স্বাদ মতো নুন, সবাই দিতে পারো। নুন এটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। এবারে চিকেনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে অ্যাড করলাম। যেটাকে ভালোভাবে নেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। এভাবে কিছুক্ষণ আমি ফুটতে দেবো ঢাকা দিয়ে, তারপর কিছুক্ষণ পরে খুলবো। তাহলে বন্ধুরা বেশ কিছুক্ষণ হয়ে গেল, ঢাকাটা এবার আমি খুলবো, দেখবো রেডি হয়ে গিয়েছে। ওয়াও, আমার চিলি চিকেন রেডি। তাহলে সবার শেষে একটু গোলমরিচ ছড়িয়ে দিই, আর এটা রেডি হয়ে গেল। আমি প্লেটে পরিবেশন করব। হাফ চামচ মতো গোলমরিচ ছড়িয়ে দিলাম। তাহলে আমার রেসিপি এখানেই কমপ্লিট। বন্ধুরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি তাহলে এখানে টাটা, বাই বাই।